আসসালামু আলাইকুম। সকাল সকাল বাজার থেকে টাটকা কাচকি মাছ কিনে এনেছি এবং তা রান্না করব। চলুন রেসিপিটা দেখা যাক। তো প্রথমে এই কাচকি মাছ রেসিপির জন্য যা যা উপকরণ লাগবে আমি কেটে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি করে নিচ্ছি এবং এখানে 5 থেকে 6টা পেঁয়াজ দিয়েছি। এরপরে মরিচ ছিঁড়ে নিচ্ছি এবং এই মরিচগুলো অবশ্যই 3-4টা দেব, কারণ কাচকি মাছ একটু ঝাল ঝাল মজা লাগে। এরপরে দেশি ধনে পাতা এবং ফ্রেশ, যেহেতু কাচকি মাছটা ফ্রেশ তরতাজা, তাই এরকম দেশি ধনেপাতার সাথে অনেক টেস্টি লাগে। এখন ধনেপাতাগুলো কেটে নেব। এরপরে আমি টমেটো কেটে নেব। এই টমেটো এবং ধনেপাতা দিয়ে আজকে কাচকি মাছ রান্না করব। তো এখন কাটাকাটি শেষ হলে আমরা রান্না বসিয়ে দেব। আমার কাটাকাটি অলমোস্ট ডান। এখন রান্নার পর্বে চলে যাব এবং আগে থেকে কাচকি মাছগুলো বেছে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইতে কাচকি মাছ নিয়ে নেব এবং মাছে এখন লবণ দেব, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে দেব আদা বাটা, এরপরে দেব যে পেঁয়াজগুলো কেটে রেখেছি পেঁয়াজগুলো দিয়ে দেব এবং পেঁয়াজগুলোর পরিমাণ একটু বেশি হবে। এখন দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। এখন মাছগুলোকে আলতো হাতে মেখে নেব যাতে ভালো করে এটা মিশে যায় এবং মাখলে এটা স্বাদ হবে। যেহেতু আমি মাছটা মেখে দেবো, এখন আমার কাছে মনে হচ্ছে হলুদ গুঁড়ো একটু কম হয়েছে, তাই একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার পানি দিয়ে দেবো এবং পানিটা পরিমাণ মতো দেবো, অবশ্য অল্প পরিমাণে, এই মাছ থেকেই পানি উঠবে তাই। এখন চুলা জ্বালিয়ে দিলাম এবং কড়াইটা বসিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব কড়াই গরম হওয়ার জন্য। এরপরে মাছগুলো গরম হয়ে আসলে একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পরে যখন বলক এসে পড়বে তখন টমেটো দেব এবং দিয়ে অবশ্যই নেড়ে চেড়ে দেব। এখন হওয়া পর্যন্ত একটু নেড়ে দেব, চেপে চেপে দেব, কারণ এই মাছের সমস্ত পানি শুকিয়ে নেব। এখন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে এখন এই মাছটি চচ্চড়ি হওয়া পর্যন্ত বা পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ পর্যন্ত তেল না ওঠে। তো এই যে দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে মাছের গায়ে একটু পানি না থাকে, সমস্তটা যেন তেল হয়। এরপরে এখন পরিবেশন করবো। এই দেখুন মাছটার গায়ে একটু পানি নেই এবং মাছটা কত দেখতে সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই মাছ রান্নাটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।